আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা ওই বাচ্চাদের জন্য ফুলঝুরি এসব কিনতে।
এই বাচ্চাদেরও বাচ্চা আছে?
হ্যাঁ।
আপনাদের এই পাড়ার লোকজনের পেশা কি?
এখন মোটামুটি বাজি।
তারা কিভাবে এই শব্দবাজি বা আতশবাজি তৈরি করে থাকেন আমি নিজে দেখবো এবং আপনাদেরকে তুলে ধরবো। এখানে বাজির ব্যবসাটা বা কারবারটা কত বছর আগে এসছে এখানে?
এটা তাহলে একটু বলতে হয়।
দোকানদার দেখো কতগুলো। তোমার চা কে বানিয়ে দিচ্ছে?
আমার মা।
এই কদিন ধরে ব্যবসা হচ্ছে?
এই তো আজ 4 দিন।
আমার এখানে সব রকম টুকটাক পাবে, তার হাজার চুলকানি, একজিমা।
হ্যাঁ।
আদিত্য হালদার, বর্ষা হালদার।
তো দুই ভাই বোন এখানে বসেছে, বাজি বিক্রি করছে। আপনার কি কোম্পানির আইসক্রিম এটা?
আমার এটা ব্রাইট কোম্পানি।
ওদের ছেলে মেয়ে আছে নাকি?
এর একটা ছেলে আছে, এর নেই।
ছেলের মায়ের বয়স কত? শিয়ালদা থেকে এলে চম্পাহাটি স্টেশনে এই 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। যে জায়গায় যাবো ওই জায়গাটার নাম কি?
হাড়াল।
আপনারা এটাকে মার্কেট বলছেন না মেলা বলছেন?
মেলাটাই বললে ভালো হয়।
এখানে বিভিন্ন নিষিদ্ধ বাজিও তৈরি হয়। হাতে ক্যামেরা দেখে ভয় পাচ্ছেন আমাকে, মনে দুঃখে হাঁটতে হাঁটতে একদম গ্রামের এন্ডে চলে এসেছি।
সুন্দরবনে যত ইয়ে দেখে প্রোগ্রামগুলো আমি দেখি বেশিরভাগ, মনে হয় যেন আমার সাথে ঘুরতেও যায়।
এখানে কতদিন বসবেন আর?
আমি কালী পুজোর আগের দিন অবধি বসবো।
সামনে স্টেশন, তার পাশেই এনার চায়ের দোকান। দোকান কত বছরের পুরনো?
বাবা।
আমাদের পশ্চিমবঙ্গে দুটো জায়গা আছে বাজির জন্য বিখ্যাত। আগে দেখতাম মাথায় করে নিয়ে ঘুরে বেড়াতো ওই কাঠের বাক্সগুলো। সেখানে ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা ভালোই হচ্ছে।
ওর বয়স 7 বছর 8 বছর এরকমই হবে।
না, 10 বছর।
গুড আফটারনুন, সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে চাম্পাহাটি স্টেশনে আছি, আর এই স্টেশনটি দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে পড়ে। আমার বাড়ির থেকে খুব বেশি দূরের না আর কি, 25 থেকে 30 মিনিটের ডিস্টেন্স। আজ আমি এই চাম্পাহাটিতে এসেছি। ঠিক এখান থেকে 4-5 কিলোমিটার ডিস্টেন্সে একটি বাজি মার্কেট বসে থাকে, যেখানে বিভিন্ন শব্দবাজি বিক্রি হয়ে থাকে বা আতশবাজি বিক্রি হয়ে থাকে। তো আজ আমার উদ্দেশ্য ওই আতশবাজির বাজারে যারা এই আতশবাজি তৈরি করেন বা বিক্রি করেন তাদের কারখানা দেখব, মানে তাদের বাড়িতে এই ধরনের আতশবাজি বা শব্দবাজি তৈরি করা হয়। তো সেই সমস্ত কারখানাতে বা বাড়িতে, বিশেষ করে এগুলো বাড়িতে হয়, প্রত্যেকটা পরিবারে ছোট ছোট পরিসরে এই ধরনের বাজি তৈরি করে থাকেন, আতশবাজি বা শব্দবাজি। তো তারা কীভাবে এই শব্দবাজি বা আতশবাজি তৈরি করে থাকেন সেগুলো আর কি আমি নিজে দেখব এবং আপনাদেরকে তুলে ধরবো। আগামী কয়েকদিনের মধ্যে কালী পুজো, আর যেই পুজোর উদ্দেশ্যে বেসিক্যালি এই শব্দবাজি বা আতশবাজি তৈরি করা হয় বা বিক্রি করা হয়। শিয়ালদা থেকে এলে চাম্পাহাটি স্টেশনে এরকমই এই পারে স্টেশনে নামিয়ে দেবে, এই 2 নম্বর প্ল্যাটফর্মে নামাবে। আর তারপরে এই যে ফুট ব্রিজ বা ওভারব্রিজ আছে, এই ক্রস করতে হবে ঠিক এপারে। আর এপারেই টোটো স্ট্যান্ড বা অটো স্ট্যান্ড আছে, এখান থেকে আমি যাব। তো জাস্ট 1 নম্বর যে প্ল্যাটফর্ম বেরিয়েই কিন্তু এরকম অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছি। আমার পেছনে প্রচুর অটো দাঁড়িয়ে আছে। ইভেন এই যে অটো, কেউ বাজি মার্কেটে যাওয়ার জন্যই ওয়েট করছে। যে জায়গায় যাবো ওই জায়গাটার নাম কি?
হাড়াল।
হারাল।
হাড়াল।
তো আমরা যে জায়গায় যাব যেখানে এই বাজি মার্কেট বা ওই ছোট ছোট কুটির শিল্প বলা যায়, তো সেই কুটির শিল্প বা বাজি মার্কেট সেটা হচ্ছে হারাল বা চীনের মোড় বলে থাকেন অনেকে। কতক্ষণের রাস্তা এখান থেকে?
1.5 কিলোমিটার আছে।
1.5 কিলোমিটার? আচ্ছা, আমি একটু আগে বলছিলাম 3-4 কিলোমিটার, বাট 3-4 কিলোমিটার না, 1.5 কিলোমিটার।
না না।
স্টেশনের বাইরে জ্যাম লেগে গেল। আর এখানে যে সমস্ত মানুষজন, ম্যাক্সিমাম মানুষজন কিন্তু ওই বাজির যে বাজার বা মার্কেট, সেই বাজারের উদ্দেশ্যে বা মার্কেটের উদ্দেশ্যে যাচ্ছেন এখানকার ম্যাক্সিমাম মানুষজন। মিনিট 5-7 জার্নি করে আমরা এরকম একটা মোড়ে নামলাম অটো থেকে, মানে আমাদেরকে এখানে নামিয়ে দিল। এটাই চিনার মোড় বা হারাল মোড় এটাকে বলা হয়। আর আমি দেখতে পাচ্ছি আমার ডান দিক বা বাঁ দিকে বেশ কয়েকটি দোকান, বাজির দোকান এখান থেকে শুরু হয়েছে। যদিও মেন যে বাজি বাঁদিকে এখানে দেখতে পাচ্ছ, এখানেও দোকান আছে, ইভেন লাইন দিয়ে প্রচুর বাজির দোকান। আর মেন যে বাজির দোকান সেটা হচ্ছে আমার এই বাঁদিকে যেতে হবে। এখানে দেখতে পাচ্ছ বড় করে একটা বোর্ড লাগানো আছে, আতশবাজির আলোর মেলা। তো বেসিক্যালি এটা একটা মেলা, এখান থেকেই শুরু হয়েছে। আমাকে যে অটোতে এলাম উনি আমাকে বললেন যে এখান থেকে যতদূর হেঁটে যাবে আর কি, মানে শুধু বাজির দোকান আর বিভিন্ন ছোট বড় কারখানা আছে। তো দেখি আমি কত কি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো এখান থেকে দেখো শুরুতেই বেশ বড় বড় দোকান দেখতে পাচ্ছি, বাজির দোকান। আর যে সমস্ত মানুষজন আসবেন বাজি কিনবেন, ছোট ব্যাগ, বড় ব্যাগ, বিভিন্ন ধরনের ব্যাগও এখানে দেখতে পাচ্ছি। তো প্রচুর দোকান যা শুরুতেই দেখতে পাচ্ছি, আর প্রচুর মানুষজন এখানে এসছেন বাজি কিনতে। তো আমার ফার্স্ট টার্গেট হচ্ছে বিভিন্ন বাড়িতে যাওয়া, যেখানে বাজি তৈরি হচ্ছে অ্যাজ এ কুটির শিল্পী হিসেবে। তো সেই সমস্ত বাড়িতে ভিজিট করা, ওটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। এখানে বাজি বিক্রি হচ্ছে, কত দাম, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বেশ বড় বড় দোকান, মানে জামা কাপড়ের যেমন বড় বড় শোরুম হয়, এখানে বাজির যে সমস্ত দোকান সেই দোকানগুলো বেশ বড় বড়। ওরে বাবারে, এই প্রথমবার আমি এখানে এলাম। আর এই দক্ষিণ 24 পরগনাতে দুখানা বাজির জায়গা আছে, এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার চম্পাহাটি, আর একটা আছে যেটা নুঙ্গি বলে একটি জায়গা আছে, লুঙ্গি না নুঙ্গি। নুঙ্গি হচ্ছে সেখানেও প্রচুর পরিমাণে বাজি তৈরি হয়। সেটা বজবজ, অনেকের নাম শুনে থাকতে পারো, বজবজের দিকে পড়ে। হারলে কোনটা?
হারালে বলেছে
হারালে সেটা কোনটা?
এইটা।
আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা ওই বাচ্চাদের জন্য ফুলঝুরি এসব কিনতে।
বাচ্চাদের জন্য, মানে পেছনে এনারা বাচ্চা নাকি
এনা বাচ্চা বাচ্চার বাচ্চার বাচ্চাও আছে।
এই বাচ্চাদেরও বাচ্চা আছে?
হ্যাঁ, ফুলঝুরি নেবো, ফুলঝুরি, চরকা, দড়ি, তুবড়ি এইসব নেবো।
তো কী কী কিনবে আজকে? হ্যাঁ বলো। ফুলঝুরি, চরকা, আচ্ছা, মানে একেবারে বাচ্চাদের।
একদম বাচ্চাদের।
আচ্ছা, ওদের ছেলে মেয়ে আছে নাকি?
এর একটা ছেলে আছে, এর নেই।
কত বছর আপনার ছেলের বয়স?
3 বছর।
আর ছেলের মায়ের বয়স কত?
18, এই 19 বছর।
হ্যাঁ,
না না, 21।
21।
21 হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাজি কিনুন।
হ্যাঁ।
তো এখানে লাইন দিয়ে আমি পেছন থেকে 150 থেকে 200 মিটার পেছন থেকে হেঁটে আসছি। ওখান থেকে প্রচুর পরিমাণে দোকান অলরেডি দেখে এলাম। আমার ডান দিক বাঁ দিক, ইভেন সামনেও দেখতে পাচ্ছি প্রচুর কাস্টমার। যেমন দোকান দেখতে পাচ্ছি আমার বাঁ দিকে, ইভেন আমার ডান দিকে সেম ঠিক তত পরিমাণে এখানে মানুষজন বা কাস্টমার ঘুরে বেড়াচ্ছেন। মার্কেটের সাথে সাথে বেসিক্যালি এটা একটা মেলা আর কি। মেলাতে দেখতে পাচ্ছি যেমন খাবার দাবার বসে, এখানে আখের রস বিক্রি করছে এক দাদা। এখানে দেখতে পাচ্ছি কদবেল আছে, মিষ্টি আমড়া আছে। তো এগুলো কেমন?
আচার আছে, চানা মশলা মুড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে চানা মশলা সবই আছে, মুড়িও আছে।
মুড়িও আছে।
তো এখানে ব্যবসা কেমন হচ্ছে?
ব্যবসা ভালোই হচ্ছে এখানে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানেই, এখানে।
এখানেই। তো এই দাদা এখানকার স্থানীয় মানুষ, উনি এখানে চলে এসেছেন এই মেলাতে বা মার্কেটে। আপনারা এটাকে মার্কেট বলছেন না মেলা বলছেন?
এবং মার্কেট হোক মেলা, মেলাটাই বললে ভালো হয়।
মেলা বললে ভালো হয় না? বাজি মার্কেটের উপলক্ষে এটা মেলা বসে গেছে। তো বিভিন্ন মানুষজন এখানে এসছেন, বাজি কিনছেন, তারা এখানে খাওয়া দাওয়াও করছে। তো দেখে বেশ ভালো লাগছে। আর প্রচুর সামনে জ্যাম লেগে গেল। পেছন থেকে বেশ কিছুটা হেঁটে এলাম, আসার পরে এখানে একটা মোড় দেখতে পাচ্ছি, আর যে মোড় থেকে একটা রাস্তা আমার ডান দিকে চলে যাচ্ছে, একটা রাস্তা আমার বাঁ দিকে চলে যাচ্ছে। তো এদিকেও দেখতে পাচ্ছি প্রচুর দোকানপাট বসেছেন আমার ডান দিক বাঁ দিক, ইভেন আমার ডান দিকে এদিকেও প্রচুর দোকানপাট বসেছেন আসে। তো দেখি দাদাকে জিজ্ঞাসা করি।
বলুন কেমন আছেন?
ভালো আছি, আপনাকে
আমি যে আপনার সুন্দরবনে যত ইয়ে দেখে প্রোগ্রামগুলো আমি দেখি বেশিরভাগ,
দেখেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। কেমন লাগে?
খুব ভালো লাগে আপনার, মনে হয় যেন আমার সাথে ঘুরতেও যায়।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আমার একটা জিনিস জানার ছিল।
হ্যাঁ বলুন।
আমি বেসিক্যালি এখানে এসেছি বাজি দোকান না, যেখানে বাজি তৈরি হচ্ছে, হয় না বাড়িতে বাড়িতে তো এদিকে তৈরি হয়, সেই জায়গাগুলো কোথায়, কোন দিকে গেলে পাবো?
জায়গাগুলো এই রাস্তা ধরে যাবেন, ঠিক আছে, গিয়ে বাঁ দিকে ঘুরবেন, বাঁ দিকে সোজা চলে যাবেন।
হ্যাঁ, হুম,
এখান থেকে প্রায় 5 মিনিট হাঁটতে হাঁটতে যাবেন, দেখতে পাবেন তৈরি হচ্ছে কিছু কিছু জায়গা বাড়িতে তৈরি হচ্ছে।
বাড়িতে না, এখানে অনেকে বলছে না, হয়তো ক্যামেরা দেখছে মানে বেশি।
না না না, যান, ও রাস্তা করলে তুড়ি টুড়ি বানাচ্ছে, দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। কী নাম আপনার?
আমার নাম সাবির, সাবির, সাবির।
হ্যাঁ, সাবির। তো এই দাদা আমার ভিডিও দেখেন, বললেন ভালো লাগে, যেমন যাচ্ছে। তো এই দাদা আমার ভিডিও দেখেন, বলছে ভালো লাগে। নাম হচ্ছে সাবির।
হ্যাঁ, এখানেই বাড়ি, চম্পাহাটি।
সাবির দাদা, আপনার বাড়ি কি এখানেই? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো লাগলো কথা বলে, ভালো হয়ে দেখা করে ভালো লাগলো। তো আমি বেসিক্যালি যে বাড়িতে বাজি তৈরি হচ্ছে সেরকম বাড়ির সন্ধান চাইছিলাম বেশ কয়েকটি দোকানে। তো এখানকার দোকানদাররা হাতে ক্যামেরা দেখে ভয় পাচ্ছেন, আমাকে ঠিকানাটা দিচ্ছেন না। তার কারণ হচ্ছে যেহেতু এখানে বিভিন্ন নিষিদ্ধ বাজিও তৈরি হয়, সেটা প্রশাসন জেনেও চুপ করে থাকে অনেক সময়, বা এখানকার বিভিন্ন মানুষও জানে। তো সেটা নিয়ে আমার কোনো রকম ভালো না খারাপ আমার কোনো রকম মন্তব্য নেই। তো আমি বেসিক্যালি যেখানে তৈরি হচ্ছে, কেমন করে তৈরি করছেন, কি মানে তাদের কত কোয়ান্টিটি কেমন, সেগুলো তুলে ধরার জন্য। তো এখানকার মানুষজন, দোকানদাররা আমাকে সেটাকে অ্যালাউ করছে না, মানে বলছেন না কোথায়। তো এই সাবির ভাই ইনি আমাকে বললেন এখান থেকে কিছুটা হেঁটে গেলে, মানে সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে সেই সমস্ত বাড়ি দেখতে পাবো। তো দেখি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরবো। আমার বাঁদিকে ছোট ছোট দোকানে ভর্তি, ডান দিকে বড় বড় দোকানে ভর্তি। তো ছোট বড় প্রচুর দোকান এই হারালে বাজি কারখানায় দেখতে পাচ্ছি, বাজি মার্কেটে দেখতে পাচ্ছি। আর এখানকার এই অঞ্চলের 100% বললে ভুল হবে না, 100% মানুষ এই বাজির সাথে যুক্ত। সেটা শব্দবাজি হতে পারে বা আতশবাজি হতে পারে। তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বাচ্চাদেরকে নিয়ে এসছে কেনাকাটি করতে, বন্ধুরা এসছে, কেউ ফ্যামিলি নিয়ে এসছেন আর কি এখানে বাজি কিনতে। প্রায় 2 কিলোমিটারের আশেপাশে হেঁটে আমি ঠিক এরকম জায়গায় এসে পৌঁছালাম। আর এই জায়গাটা হচ্ছে হারাল বটতলা। এই যে পেছনে বটগাছ দেখতে পাচ্ছ, এটাকে হারাল বটতলা বলে। অ্যাকচুয়ালি আমি যে জন্য এই গ্রামের ভেতরে ঢুকেছিলাম, যে এখানে বিভিন্ন বাড়িতে যে আতশবাজি তৈরি হচ্ছে সেগুলো তুলে ধরার জন্য। তো এখানে অনেক বাড়িতে আমি দেখলাম আতশবাজি তৈরি হচ্ছে, কিন্তু এনারা কেউ অ্যালাউ করছে না যে সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তার কারণ হচ্ছে অনেক কারণ আছে আর কি, মানে শব্দবাজি, আতশবাজি, বিভিন্ন ধরনের বাজি তৈরি হচ্ছে, সেগুলো এই ক্যামেরার সামনে সমাজ মাধ্যমে চলে এলে আর সেক্ষেত্রে ওনাদের সমস্যা হতে পারে, যার জন্য ওনারা কেউ অ্যালাউ করেনি। তো আমি অনেককে অ্যাপ্রোচ করেছি আর কি এই ধরনের ব্যাপার তুলে ধরার জন্য, মানে তারা কি করছে, মানে আমি তেমন না, তুবড়ি বানাতে দেখলাম, রং মশাল বানাতে দেখলাম, তো সেগুলোই তুলে ধরার জন্য বললাম। তো ওনারা সেগুলো তুলে ধরতে দিলেন না, বললো এখানকার যে কমিটি আছে সেখান থেকে সম্ভবত না করে দিয়েছে বা এরকম কিছু না, তারা নিজেরা বানিয়ে বললেন, জানি না। তো যাই হোক, তো বেসিক্যালি মনের দুঃখে হাঁটতে হাঁটতে একদম গ্রামের এন্ডে চলে এসেছি। এন্ড কি কিনা জানি না, এরকম একটা জায়গায় দেখতে পাচ্ছ যে বটগাছ আছে, এখানে বেশ কয়েকজন দাদা কাকুরা তাস খেলছেন। এদিকে একটা রাস্তা চলে যাচ্ছে আমার সামনে, ওদিকে একটা রাস্তা চলে যাচ্ছে, আমার বাঁদিকে ধানের ক্ষেত আছে, দূরে দূরে গ্রামের যেমন ঘরবাড়ি প্রকৃতি হয়ে থাকে ঠিক তেমন। তো যাই হোক, মনের দুঃখে এখানে বসে আছি বেশ অনেকক্ষণ ধরে। এখানে যে শুধু এন্ড কাস্টমার, মানে যারা ফাটাবে তারা কিনতে এসছে এমনটা না, বিভিন্ন দোকানদার তারাও মানে অন্য কোথাও গিয়ে বিক্রি করবে, এখানে হোলসেল প্রাইসে কিনে তারা তাদের পাড়াতে বিক্রি করবেন, এমন প্রচুর ক্রেতাও আছে। আর এখানে যে বটগাছ, তার তলায় একটা বেদি বানানো আছে বসার, সেখানে বেশ কয়েকজন কাকুদেরকে দেখছি বিকেলবেলায় বসে বসে তাস খেলছেন, সময় পাস করছেন।
হ্যাঁ, আমরা সময় পাই।
হ্যাঁ, তো এখানে কি রেগুলার এইভাবে সময় পাস করতে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 5টা 6টা
কটা পর্যন্ত চলে? 5টা 6টা, এটা রেগুলার?
আরও ভর্তি হয়ে যাবে,
আচ্ছা, আপনারা এখানে খেলছেন আর ওইদিকে
আর নিচে 3-4 পার্টি বসে
সেটা কখন? আরে পরে?
না, আজকাল বসে যায় তখন এই একটু কাজের সময় তো, ওই জন্য একটু দেরি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হলে অন্য সময় এতক্ষণে সব বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এ 12 মাস
তো আপনাদের এই পাড়ার লোকজনের পেশা কি?
পেশা ওই এখন মোটামুটি বাজি করে।
আচ্ছা, বাজি, এমনি চাষাবাদ,
হ্যাঁ, এই তো চাষের পরে।
মানে এটা তো সিজন ব্যবসা, বছরে একবারই হয়।
হ্যাঁ, এই চাষের পরে।
তো যাই হোক, এনারা যেখানে বসে খেলছেন এই জায়গা হচ্ছে হারাল, হারাল বটতলা।
হাড়াল, দক্ষিণ হাড়াল বটতলা
আচ্ছা, দক্ষিণ হারাল বলছেন, তো এটা কি পূর্ব কোথাও আছে, উত্তর বা আচ্ছা, উত্তর পূর্ব আছে এরকম হারাল।
এটা। হ্যাঁ, পূর্ব আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন হয়েছে, আগে ছিল না।
আচ্ছা, আগে ছিল, আগে একটাই ছিল হারাল, তো এখন হারালটাকে ভাগ করেছে উত্তর পূর্ব এরকম বেশ কয়েকটা।
হ্যাঁ, হাড়াল
তো এনারা বেসিক্যালি যেখানে খেলছেন এরকম একটা তিন রাস্তার মোড়, একটা রাস্তা ওই বাজি মার্কেটের ওদিক থেকে এলো, আর একটা এদিকে কোথায় চলে যাচ্ছে? আচ্ছা, উত্তর ভাগ মানে ক্যানিংয়ের দিকে। আচ্ছা, ক্যানিং উত্তর ভাগের দিকে চলে যাচ্ছে, আর এটা বারুইপুরের দিকে।
উতলা, বারুইপুর, কাটাখাল। হ্যাঁ, কাটাখাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা দিয়ে গেলে সোজা বারুইপুর চলে যাওয়া যাবে।
হ্যাঁ, কাটাখাল হয়ে
আর ঠিক সেই তিন রাস্তার মুখে বা মোড়ে এরকমই একটা বড় বট গাছ দেখতে পাচ্ছি, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার মানে, আর সেখানে বসে এনারা তাস খেলছেন, বেশ সময় কাটছে আর কি এনাদের। তো এনারা রেগুলার খেলেন। আর এখানে একটা তুলসী মঞ্চ, এটাকে তুলসী মঞ্চ বলেন তো না? আচ্ছা, হরিবাসর, হরিবাসর বা তুলসী মঞ্চ। আমাদের পশ্চিমবঙ্গে দুটো জায়গা আছে, দুটো জায়গা বাজির জন্য বিখ্যাত। একটা হচ্ছে বজবজের ওদিকে নুঙ্গি বলে একটি জায়গা আছে সেটা, আর একটা হচ্ছে এই চাম্পাহাটি এরিয়াতে।
হাড়াল।
এখানে বাজির ব্যবসাটা বা কারবারটা কত বছর আগে এসছে এখানে?
এটা তাহলে একটু বলতে হয়, এই কারবারটা বহু দিনের, অনেক দিনের কারবার।
আপনি খেলতে খেলতে বলুন। হুম
তখন আমরা এই 10 বা 10 12 যাবে।
হুম
রায়মোহন দত্ত বলে এক ভদ্রলোক ছিল, ভবানীপুর বাড়ি।
হুম। কোথায় বাড়ি?
উনি ভবানীপুর, কলকাতা ভবানীপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওই ভদ্রলোক এসে এখানে কারবার উৎপত্তি করে, মানে জায়গা নিয়ে মানে 2 বিঘে 4 বিঘে 10 বিঘে এরকম 15 বিঘে 20 বিঘে করে জায়গা নিয়ে ওই যে বিজলি কারখানা বা বড় পাঁচিল দেওয়া যেটা, ওইটা করেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওর থেকেই আর কি আস্তে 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 ও ভদ্রলোক মরে গেছে।
মানে সেটা তাও কত বছর হয়েছে?
হ্যাঁ, ওটা অনেকদিন হয়েছে, অনেক বছর, সেসব লোক মারা গেছে সব।
না না, আপনি বললেন আপনার 10-11 বছর বয়স, আপনার বর্তমান বয়স কত?
হ্যাঁ, এখন বস্ত্র ব্যবসা এখন 18 79।
80 হয়ে গেছে আপনার?
হুম হুম।
80 হলে ধরুন প্রায় 70 বছর, মানে 70 বছর আগের থেকে এখানে বাজি শুরু।
হ্যাঁ, রায়মোহন দত্ত। হ্যাঁ, এর উৎপত্তি হচ্ছে রায়মোহন দত্ত।
আচ্ছা, ওই ভদ্রলোকের নাম কি বললেন?
রায়মোহন দত্ত।
রায়মোহন দত্ত।
হ্যাঁ, তখন নাম ছিল বিজলি।
আচ্ছা, ভদ্রলোক এসছিলেন ভবানীপুর থেকে।
যেটা আজকে সেটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রায় 70 বছর ধরে এই এরিয়াতে আর কি এই বাজি, আতশবাজি আর কি কারখানা, বা এখন তো মোটামুটি এগুলো কুটির শিল্প হয়ে গেছে এদিকে,
হ্যাঁ, হুম।
হুম, কুটির শিল্প হয়ে গেছে, কুটির শিল্প হয়ে গেছে।
কুটির শিল্প হয়ে গেছে না? আচ্ছা, যে ঘরে ঘরে।
হ্যাঁ, ঘরে ঘরে সব এখন সব কুটির শিল্প হয়ে গেছে। এর ওটা জীবিত সব মানুষ করে কোনো খাচ্ছে।
আচ্ছা, সেটা তো না না, এটা তো ধরুন এই সময় ব্যবসাটা একটু বেশি হয়,
40 থেকে মিনিমাম। হ্যাঁ,
হ্যাঁ,
তো সারা বছর আর বাদ বাকি সময় কী করেন?
ওই চাষবাস, কেউ রাজমিস্ত্রির কাজ করে, হ্যাঁ, কেউ জমা যায়, কোন কোন যায়।
চাষবাস আবার ফের রাজমিস্ত্রির কাজ, আবার সেই সিজনের পর থেকে ফের কাজ আরম্ভ হয়ে যায়।
এরপর তো আবার কাজে লেগে যাবে সব, 4-5 মাস বসে
ওই মাঝখানে ছুটি থাকে,
হ্যাঁ,
মাঝখানে অফ থাকে।
আবার ফের আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে মোটামুটি শতকরা 90% লোকের বাড়িতে
কালকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরম্ভ কাজ কাজ হয়।
এসব কাজ। আচ্ছা আচ্ছা। তো বেসিক্যালি কী ধরনের আতশবাজি বানান আপনারা?
সেটা কারিগর না হলে বলবেন, আমরা অতটা কিছু বলবো না।
ওই আতশবাজি বলতে মোটামুটি আমরা তো কাপড় বাড়ি কাজ করি, তো সমস্যা ওই ফুলঝুরি হয়, তোমার রং মশলা হয়, এইসব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি অন্যের বাড়িতে গিয়ে কাজ করেন, আপনার বাড়িতে হয় না?
না,
ও আচ্ছা আচ্ছা, মানে ধরুন এখানে কোনো একজন বড় ব্যবসায়ী, তার আন্ডারে গ্রামের বিভিন্ন জন গিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম হয়তো বাড়িতে বাড়িতে আর কি, এরকম না।
না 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 না।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এটা অনেকে জানেন না যে কত বছর ধরে এই এরিয়াতে বাজির এই ব্যবসা বা শিল্প এই এদিকে ঢুকেছে, সেটা প্রায় 70 বছর হয়ে গেছে এই চাম্পাহাটির হারালে।
দেখেন
আচ্ছা, কথা বলতে বলতে এক কাকু চলে এসেছেন আইসক্রিম নিয়ে।
থেকে এখন হয়ে গেছে বড়। হ্যাঁ,
আপনার কি কোম্পানির আইসক্রিম এটা?
আমার এটা ব্রাইট কোম্পানি,
ব্রাইট। এটা এর অফিস কোথায়?
Champahati.
আচ্ছা, চাম্পাহাটিরই। এখানে ব্যবসা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হচ্ছে না? তো নর্মালি আগে দেখতাম মাথায় করে নিয়ে ঘুরে বেড়াতো ওই কাঠের বাক্সগুলো, এখন গাড়ি হয়ে বা পাড়ার ভেতরে রাস্তা হয়ে গাড়ি ঢুকতে সুবিধা হচ্ছে।
হুম। আমাদের এই কোম্পানি
আগে তো ভালো রাস্তাও ছিল না, যখন ধরুন আপনি ছোটোবেলায় ছিল না কাঠের বাক্স, আইসক্রিম,
না,
আসছি। হ্যাঁ হ্যাঁ।
আইসক্রিম না বরফ, বরফ বরফ করে।
পিঠের চালে করে নিয়ে হাঁকতো, পিঠের চালে মাথায় এইসব জায়গা নিয়ে।
হ্যাঁ।
তারপর আমাদের যখন রাস্তাঘাট হয়ে গেল, মাটির রাস্তা যখন হলো, তখনও মোটামুটি এই গাড়ি নিয়ে যাতায়াত।
হুম। তো আপনি এই ব্যবসা কত বছর ধরে করছেন?
হ্যাঁ, তা আমার ব্যবসা ধরুন 9 9 15 বছর হয়ে গেছে।
15 বছর ধরে এই ব্যবসা করছেন। তার আগে কি করতেন?
তার আগে আমি এমনি গাড়ি ফাড়ি চালাতাম।
আচ্ছা আচ্ছা। তো ভালো চলছে মোটামুটি।
হ্যাঁ,
আপনার কি এই গ্রামে বাড়ি না অন্য কোথাও?
না, আমার এই রঘুনন্দনপুরে বাড়ি।
ঠিক আছে, অনেক ধন্যবাদ কাকু। দাদা অনেক ধন্যবাদ, কথা বলে ভালো লাগলো। বাজির যে দোকানপাট সেটা হচ্ছে এই মোড়ের শেষ, আর এই যে মোড় সেটাই হচ্ছে হারাল চণ্ডীতলা। আমার সামনে যে মন্দির দেখতে পাচ্ছ এটাই হচ্ছে চণ্ডী মন্দির। আর তার পাশে ওদিকে একটা মন্দির দেখতে পাচ্ছি, ওদিকে বাজি দোকান পেছনেও দেখতে পাচ্ছি, ইভেন আমার এদিকেও দেখতে পাচ্ছি, এদিকে দেখতে পাচ্ছি। তো বেসিক্যালি যে চীনের মোড়ে নেমেছিলাম, চীনের মোড় থেকে এই ডিস্টেন্স প্রায় 2 কিলোমিটার। তো এই এতটা জায়গা জুড়ে এদিকে বাজি ব্যবসা হয়। মার্কেটের ঠিক পাশে এরকম একটা ছোট্ট মোড় আছে, আমার পেছনে দেখতে পাচ্ছ। আর এই মোড়ের পাশে এখানে একটা ছোট্ট দোকান দেখতে পাচ্ছি, চায়ের দোকান। আর সেই চায়ের দোকানের দোকানদার দেখো কতগুলো, এই হচ্ছে মেন দোকানদার আর ওরা হচ্ছে ছোট দোকানদার। হ্যাঁ, তো তোমার চা কে বানিয়ে দিচ্ছে?
আমার মা।
তোমার মা বানিয়ে দিয়ে যাচ্ছে, শেষ হয়ে গেলে আবার বানাচ্ছে। বিক্রি তুমি করছো।
হুম।
এখানে চা ছাড়া আর কি কি পাওয়া যায়?
আর কেক পাওয়া যায়, বিমল পাওয়া যায়।
কেক আর কি?
বিমল।
আচ্ছা, বিমল গুটকা ফুটকা। আচ্ছা, কেক আছে, এদিকে বিড়ি সিগারেটও আছে। তো কী নাম তোমার?
শ্রুতি মণ্ডল।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
শ্রুতি মণ্ডল। থ্রিতে পড়ি।
শ্রুতি ক্লাস 3-তে পড়ে। ও এখানে ব্যবসা করছে। দেখো, ওর বয়স 7 বছর 8 বছর এরকমই হবে।
না, 10 বছর।
10 বছর হয়ে গেছে? 10 বছর তো ক্লাস 3-তে পড়ে কেন? 10 বছর তো।
10 বছরে পড়েছি।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ও 10 বছরে পড়েছে, ও ক্লাস 3-তে পড়ে। আর এই ও একা একা এখানে ব্যবসা করছে। আর ওর পাশে ওগুলো তোমার বোন, ভাই বোন ওরা? তো ওখানে একটা ভাই আছে, দুটো বোন আছে।
একটা ভাই আছে, ওইগুলো
তো এরকম জায়গায় বসে বসে ও ব্যবসা করছে। কি হয়েছে? হ্যাঁ, বাহ, তোমাদের তো এটা একদম পুরো চকচক করছে এর গা। কী নাম এর? আচ্ছা, ভুলো বলো। বাহ, ভুলুর সাইজ দেখো, ও তো আমার পেছনে পড়ে গেল। আর ওই দাদার কুকুর। যাও যাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও যাও, চলো টাটা। মাঝে মাঝে কোথাও দেখছি মানে জাস্ট এই মার্কেট বা মেলার জন্যই এই ধরনের ছোটো ছোটো স্টল দেখতে পাচ্ছি, যেখানে এই কদিন ধরে ব্যবসা হচ্ছে?
এই তো আজ 4 দিন।
4 দিন ধরে। কদিন চলবে?
আর সেই সোমবার অবধি।
আচ্ছা, মোটামুটি এক সপ্তাহ 10 দিনের জন্য। তো এরকম ছোটো ছোটো বেশ কয়েকটি দোকান দেখতে পাচ্ছি, ছোটো হোক বা বড় হোক। এনারা বেশ 10 দিন বা 15 দিন এই মেলা বা মার্কেট উপলক্ষে আর কি এই ব্যবসাগুলো করে থাকেন বা দোকান দিয়ে থাকেন। এই ব্যবসাতে মানে এই মেলাতে ব্যবসাতে কেমন চলছে, ব্যবসা কেমন চলছে?
ও খুব একটা মানে এখন মার্কেট হচ্ছে না, মানে মাঝারি ধরনের হচ্ছে এখন।
মাঝেই ধরে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই মানে ভালো কবে হবে মনে হয়?
এখন কাস্টমার প্রায় শুক্রবার থেকে লাগবে।
মানে কালী পুজো 2-3 দিন আগে?
ঠান্ডা জল খাবো একটু?
হুম হুম।
ঠান্ডা জল খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো যেহেতু কালী পুজো আগামী সোমবার, আজকের বুধবার না, আজকে মঙ্গলবার, মানে প্রায় এক সপ্তাহ বাকি আছে। আর যার জন্য অনেকে এখনও আসেননি এদিকে মার্কেটে বাজি কিনতে। তো 2-3 দিন আগে মানে শুক্রবার বৃহস্পতিবার পর থেকে আর কি ওই মার্কেটটা শুরু হবে। তারপরেই এনাদের এখানে বেশ বেশ ধামাকা দিয়ে ব্যবসা হবে। তো এখানে চাউ, রোল, বিভিন্ন চা, বিস্কিট। আর এখানে দাদা কী করছেন? এটা
ওটা আমি মশলা বাটছি,
এটা কি বানাবেন?
ওই সিঙ্গাড়া বানাবো।
আচ্ছা, সিঙ্গারাতে মশলা, মানে আলুটাকে মাখার জন্য মশলা দিতে হয়।
হ্যাঁ,
তো এখানে দেখতে পাচ্ছি এই যেটাকে করছেন ওই জিনিসটাকে কি বলে যেন?
রসুন হামানদিস্তা।
না না, হামন দিস্তা বলে।
হুম
হামন দিস্তা আমিও সেটাই জানি। অনেকে আবার অনেক অন্য কি একটা নাম বলে, সেটা ভুলে গেছি। এই জিনিসটার কি নাম বলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দিদির দোকানে চা খেতে এসছেন আর এক দাদা, এই যে দাদাকে দেখতে পাচ্ছ।
হুম হুম মলমটা হাতে
দাদা, কি কি মলম বিক্রি করছো?
এখানে প্যারাডেক্স আছে, বিউটি আছে, ইউনিট পেন বাম আছে, অর্থ আছে।
তো আপনি কি এখানে মেলা বসেছে বলে এসছেন?
মেলা বসেছে বলে এসছি।
তো আপনি যেভাবে অ্যানাউন্স করতেন, আপনি দেখছিলাম অ্যানাউন্স করেন, এটা অ্যানাউন্স করুন না আপনার মাইকে।
হ্যাঁ, আমার এখানে সব রকম টুকটাক পাবে।
হ্যাঁ,
দাঁত হাজা, চুলকানি, একজিমা বা সর্দি কাশি, মাথা যন্ত্রণা, অর্থ আছে, ব্যথার জন্য খুব ভালো কাজ করে।
আচ্ছা, মেনলি আপনি কোথায় বিক্রি করেন?
ট্রেনেতে।
ট্রেনে?
হ্যাঁ, ট্রেনে।
আচ্ছা আচ্ছা, এই দাদা মেনলি অন্য সময় ট্রেনে বিক্রি করেন, আর যেহেতু এখানে এই মার্কেট বা মেলা বসেছে তাই আপনি এখানে চলে এসেছেন।
এখানে চলে এসেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। হেঁটে আসছিলাম, রাস্তার পাশে দুজনকে দেখতে পাচ্ছি, একজন ছোটে আছে, একজন ছুটকি আছে। তো এরা এই যে রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তার পাশে এরকমই প্লাস্টিক বিছিয়ে এখানে বাজি বিক্রি করছে। তো এই দাম টামগুলো জানো তো সব?
হ্যাঁ।
হ্যাঁ, কী নাম তোমার?
আদিত্য হালদার।
তুমি কোন ক্লাসে পড়ো?
4।
ফোর। আর তোমার নাম কি?
বর্ষা হালদার।
তুমি কোন ক্লাসে পড়ো?
3।
তোমরা দুই ভাই বোন? তো দুই ভাই বোন এখানে বসেছে, বাজি বিক্রি করছে। কেমন হচ্ছে তোমাদের ব্যবসা?
ভালো।
ভালো হচ্ছে, গুড। তোমাদের ব্যবসা ভালো হচ্ছে দেখে জেনে ভালো লাগলো। তোমাদের বাড়ি কত দূর?
ওই তো ওইটুকু।
আচ্ছা, ওদের বাড়ি হচ্ছে পেছনেই, ওখান থেকেই এখানে চলে এসছে বাজি বিক্রি করতে দুই ভাই বোন। মাঝে মাঝে বাবা মা দেখতে আসছে কেমন চলছে ব্যবসা? বাড়ি থেকে আসছে কেউ দেখতে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমরা ব্যবসা করো। তো যাই হোক, এখানে প্রত্যেকটা বাড়িতে আর কি বাজির দোকান, সে বাড়ির মেয়ে, বউ, বাড়ির গার্জেন যারা আর কি, প্রত্যেকেই আর কি দোকানে বসে আছেন। যখন গার্জেন থাকছে না তখন মেয়ে নাহলে ছেলে, ছোটো ছোটো আমি অনেক দোকানগুলো দেখলাম বসে আছে। এটা 5টা দাও। এখানে রং মশাল দেখতে পাচ্ছি, বেশ বড় বড় সাইজের। এটা 100 টাকা পিস, প্যাকেট 4 পিস আছে। এইটা 120 টাকা। এটা হচ্ছে বলছে 4টে কালার হয়, মানে কিছুটা জলের পরে এক কালার, তারপর আরেকটা কালার, তারপর আরেকটা কালার। আর যেটা ছাড়াচ্ছে ওটা বলছে 20 টাকা পার পিস। তো প্রচুর বাজি এখানে দেখতে পাচ্ছি। আর আমি তেমন লোকজনের সাথে কথা বললাম না, ইভেন বাজির প্রাইস কত সেগুলো জানলাম না। তার কারণ হচ্ছে বাজির দাম কত এটা জানার আমার কোনো উদ্দেশ্য ছিল না। যেহেতু এটা পাইকারি বা হোলসেল মার্কেট, এখানে দাম বা প্রাইস কম হবে এটাই স্বাভাবিক যে কোনো পাড়ার দোকান থেকে। এখন 6টা বাজে, প্রচুর মানুষ এই মার্কেট থেকে বাজি কিনেছেন, বাজি কিনে বাড়ি ফিরছেন। আর আরও প্রচুর মানুষ কেনাকাটা করছেন ভেতরে। আর বিভিন্ন দোকানপাট এখানে আছেন। এদিকে একটা গোল্লা দোকান দেখতে পাচ্ছি, এখানে এক দিদি ভেলপুরি দোকান দিয়েছেন, ভেলপুরি আছে, পাপড়ি চাট আছে বিভিন্ন। দিদির ব্যবসা মোটামুটি চলছে। এখানে কতদিন বসবেন আর?
আমি কালী পুজোর আগের দিন অবধি বসবো।
আপনার বাড়ি কি লোকাল, মানে এখানে নাকি অন্য দূর থেকে আসেন?
না, চাম্পাহাটি থেকে আসছি।
দিদির থেকে পাপড়ি চাট নিলাম, খেতে খেতে যাবো এখন। দুপুর থেকে ঘুরে বেড়াচ্ছি, কিছু খাওয়া হয়নি। 1.5 থেকে 2 লিটার জল খেয়েছি, এর বাইরে আর কিছু খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। আমার ডান দিকে এই সোজা এদিকে ওই বাজি মার্কেট, আর আমার বাঁদিকে রেল গেট দেখতে পাচ্ছি। আর সোজা এদিকে স্টেশন রোড, সামনেই হচ্ছে চম্পাহাটি স্টেশন। আর এই রোডের দুধারে বিভিন্ন দোকান, তার সাথে সাথে সবজির দোকান আছে দেখতে পাচ্ছি প্রচুর সামনে। আরও বেশ কিছু দোকানপাট আছে।
মানে আমি যখন যাই দুপুরবেলা তখন এখানে তেমন একটা মার্কেট বলে মনে হয়নি, বাট এখন দেখতে পাচ্ছি প্রচুর সবজি বসে গেছে। আমার ডান দিক ইভেন আমার বাঁ দিকে দেখতে পাচ্ছি লাইন দিয়ে সব সবজি চলে এসেছে। মানে ভেতরে অন্য কোনো দোকান, তার সেই দোকানের সামনে সবজি নিয়ে বসে পড়েছে প্রত্যেক দোকানের সামনে। এখানে দেখতে পাচ্ছ এই দাদাও বেশ অনেক টাটকা টাটকা সবজি নিয়ে এসছেন। এখানেও দেখতে পাচ্ছি বেশ টাটকা টাটকা সবজি এখানে। ও আমার ডান দিকেও আছে ওদিকে প্রচুর পরিমাণে। মানে ভেতরে অন্য দোকান আর সামনে সবজি নিয়ে বসেছে সন্ধ্যার সময়। দেখতে বেশ ভালো লাগলো, আর আমার ভালো লাগলো বলে ভাবলাম তোমাদের সামনেও তুলে ধরি। দেখো কত সুন্দর লাগছে এখানকার রাস্তার পাশে যে সমস্ত দোকান। আর চম্পাহাটি যে স্টেশন সেটাই হচ্ছে ঠিক সামনেই। এখানে আমার ট্রেনের দেরি আছে, আরও 35 থেকে 40 মিনিট পর আমার ট্রেন শিয়ালদার উদ্দেশ্যে যাবে। তো এখন সময় হয়েছে 6:10, আমাকে আরও এখানে আধা ঘন্টা ওয়েট করতে হবে। তাই ভাবলাম একটু ঘুরে দেখাই। বলছি কাকু, আপনারা কি চাষের নিয়ে এসছেন না কিনে নিয়ে এসছেন? ও, আপনার বাগানে চাষ করেছেন, সেটা তুলে নিয়ে বিক্রি করতে এসছেন। বাহ, তার মানে একেবারে টাটকা। এই যে ঝিঙে দেখতে পাচ্ছ একেবারে টাটকা, ওনার বাগান থেকে জাস্ট তুলে নিয়ে চলে এসছেন। এখানে কি রেগুলার বসেন?
একদিন ছাড়া একদিন আসি।
একদিন ছাড়া একদিন আসেন। আচ্ছা আচ্ছা। কাকুর গাছের কলা, পেঁপে, ওদিকে কচু দেখতে পাচ্ছি, ওনাদেরও চাষের আর কি। এই ঝিঙে কত করে যাচ্ছে এখন?
ঝিঙে 50 60।
50-60 টাকা। বাহ, টাটকা টাটকা ঝিঙে দেখতে পাচ্ছি 50 টাকা কেজি। সামনে স্টেশন, তার পাশেই এনার চায়ের দোকান। আর এই চায়ের দোকান থেকে ভেতর থেকে একটা পুরোনো দিনের গান ভেসে আসছে, শুনতে বেশ ভালো লাগছে। আমি প্রথমে ভাবলাম হয়তো FM চলছে, বাট উনি FM না, কার্ড রিডার বা পেনড্রাইভ দিয়ে আর কি উনি গান শুনছেন। আর পুরোনো দিনের গান বাজছেন। আর সেখানে বেশ কয়েকজন দাদারা এসছেন চা খেতে। এখানে কি রেগুলার আসেন চা খেতে? পুরোনো গান যখন বাজে কেমন লাগে?
ভালো লাগে, এখানে সবসময় যেন পুরাতন গানই চলে, পুরাতনই গানই চলে সবসময়।
তাই? আচ্ছা আচ্ছা। তো এই পুরোনো গান যেখানেই বাজুক না কেন বেশ একটা অন্যরকম আর নস্টালজিয়া কাজ করে কিন্তু, তাই না? কাজ করে না? আপনার এখানে এই দোকান কত বছরের পুরোনো?
আমার বাবা চালাতো।
ওরে বাবা, তার মানে অনেক পুরোনো। ওনার বাবা আগে এই দোকান চালাতেন, তারপরে উনি নিয়েছেন আর কি। ধন্যবাদ আপনাকে।